হঠাৎ খুব ইচ্ছে হলো আজকে পেঁপে ভর্তা বানিয়ে খাবো, তাই গাছ থেকে সব থেকে বড় পেঁপেটা পাইরে আনলাম। এটাকে এখন বড়ি দিয়ে মাঝখান থেকে ফাইরা তারপর এটার ছোলাগুলো ছিলতে হবে। তো আমি ছোলাগুলো ভালো ছিলতে পারি না, এর জন্য আমার একটি ছোট ভাই আছে, ওকে দিলাম, তুই ছোলাগুলো ছিলা কুচি কুচি করে কাট। ও ছোলাগুলো ছিলা তারপর কুচি কুচি করে কাটা শুরু করলো। তো কাটা শেষ হয়ে গেল। ভর্তা বানানোর জন্য নিয়ে নিলাম শুকনা মরিচ পোড়া, সাথে আছে গাছ পাকা তেঁতুল এবং চিনি আর লবণ আর খাঁটি সরিষা তৈল। তো কুচি কুচি করা শেষ, এখন ও মরিচটাকে ভালো করে মিক্সার করে নিচ্ছে। তো মরিচ এখন প্রায় ফিনিশিং হয়ে গেছে, এখন ও সরিষা তেল দিয়ে দিচ্ছে ভিতরে। দেখুন আস্তে আস্তে এটার কালারটা কি আসে, পুরাই মাখন, একবার লেম্বু কালার। মনে হইতেছে কি এখনই সবকিছু খাইয়ে ফেলাই, এত মানে ভালো লাগতেছে। তেঁতুল দেখে তো মনে করেন লোভে পানি আইয়ে পড়ছে, মুখ দিয়ে পানি লালা ঝরতেছে। তো ও মাখামাখি শুরু করছে, আমি আবার চিনিটুকু জ্বালিয়ে দিলাম। সবটুকু চিনি নেওয়া শেষ, এখন ও পুরোটা আর কি মিক্সার করবে। এই যে মিক্সারের কাজ শুরু হয়ে গেছে। আসলে এগুলো মিক্সার যতই করে ততই আস্তে আস্তে আকর্ষণটা বাড়ে, মানে খাইতে খুব ইচ্ছা করে। এগুলো ভালোভাবে মাখানো শেষ, এখন ওকে বললাম তুই যেহেতু বানাইছস আগে তুই টেস্ট কর কেমন লাগে, ভালো লাগলে আমারে বলিস। ও তো খাইয়ে গায়ে ওরে বেড়া এত মজা আর জীবনও খাই না। তারপরে আমিও খাওয়া শুরু করলাম, বাবারে সেই রকম মজা, আপনারা না খাইলে আসলে ব্যাপারটা বুঝবেন না। মনে চাই কাউরে না দিয়ে সবটুকু একলা খাইয়ে ফেলাই, অত সম্ভব না, অনেক মানুষ আছে। সবাইকে দেওয়ার পরে এখন শেষ হয়ে গেছে প্রায়। এখন এগুলোকে চাইটে চাইটে খাম, এগুলো চাইটে খাইতে যে পরিমাণ মজা, এগুলো না খাইলে আসলে বললে বোঝানো যাবে না, এগুলো খাইলে সবাই বুঝতে পারবে। তো আমাদের পেঁপে ভর্তাটা কেমন হয়েছে এবং সব কিছু দেওয়া ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।